প্রথমবারের মতো নারী বিপিএল আয়োজন করতে যাচ্ছে বিসিবি। ছেলেদের বিপিএলের পরই নারী বিপিএল আয়োজন করবে বিসিবি কর্তারা। প্রথমবারের মতো টুর্নামেন্টটিতে তিনটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আয়োজন হতে যাচ্ছে প্রমীলা বিপিএল। গতকাল গণমাধ্যমে নারী বিপিএলের আয়োজনের বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। নারীদের ক্রিকেটকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টা মাথায় রেখেই মেয়েদের বিপিএল আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করবে তিনটি দল। দলের নাম ঘোষণা করেননি বিসিবি, তবে শোনা যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম ও রংপুর এই তিনটি ফ্র্যাঞ্চাইজি থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। টুর্নামেন্টটিতে বিদেশি ক্রিকেটাররা থাকছে কিনা সেটা জানায়নি বিসিবি। তবে প্রথমবারের মতো নারী বিপিএল আয়োজন করবে, সেক্ষেত্রে বিদেশি ক্রিকেটার না থাকাই সম্ভাবনা বেশি। টুর্নামেন্টটি আট নয় দিনে শেষ করবে বিসিবি কর্তারা। এর পরবর্তী আসরে ফ্র্যাঞ্চাইজি বাড়িয়ে বিদেশি ক্রিকেটারদের নিয়ে জমজমাট আয়োজন করতে চায় বিসিবি কর্তারা। B D Times, Hridoy Hasan.